শুভ সকাল বন্ধুরা, রাধে রাধে। ভগবান শ্রীকৃষ্ণের কিছু অমৃত মধুর বাণী শুনি। কর্ম করার আগে কর্মের থেকে অর্জিত ফল কি হবে সে কথা বিবেচনা করো, কারণ তোমার কর্মই তোমার ফল প্রাপ্তির একমাত্র মাধ্যম। তোমার যেমন কর্ম হবে তেমনই তুমি ফল লাভ করবে। তাই কর্ম করার আগে ভাবনা চিন্তা করেই কর্ম সাধন করা উচিত। কর্ম যদি সৎ এবং সমগ্র কর্মই সৎ এবং লক্ষ্য যদি স্থির থাকে, তবে তোমার কর্মের পথে কখনো কোনো বাধা আসবে না, আর তোমার কর্মই তোমাকে লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করবে। তাই কর্ম সঠিক রেখে তোমার উদ্দেশ্য পথে তুমি অগ্রসর হও। আর ভগবদ্ গীতার বাণীগুলি হল ধর্ম কর্ম নির্বিশেষে সমস্ত মানব সমাজের জন্য। তাই গীতার মধ্যে দার্শনিক এবং ব্যবহারিক শিক্ষার মাধ্যম সম্পদ রয়েছে। তাই ভগবদ্ গীতা থেকে পাওয়া অমূল্য সম্পদগুলি আমাদের জীবনে পরম পূজনীয়। তোমার মন তোমার সবচেয়ে ভালো বন্ধু বা সবচেয়ে বড় শত্রু হতে পারে। তাই ধ্যান, অনুশীলন ও আত্মসচেতন হও। এগুলি তোমায় তোমার মনকে নিয়ন্ত্রিত করতে সাহায্য করবে এবং তোমাকে নির্দিষ্ট কাজে মনোনিবেশ করতে সফলভাবে উত্তীর্ণ হতে প্রচেষ্টার মাধ্যম হবে। তাই মনের উপর আধিপত্য স্থাপন করতে পারলেই তুমি সফলতা লাভ করতে পারবে, তুমি সাফল্যতার শীর্ষ মঞ্চে পৌঁছাতে পারবে। তাই নিজের মনকে সর্বদা নিজের আয়ত্তাধীন রাখো আর রাখার প্রচেষ্টাও করো। তাই ধ্যান, জ্ঞান, কর্ম নিজের মনকে নিয়ন্ত্রিত করেই সম্পাদন করো, তবে তুমি সফলতা ঠিক পাবে। রাধে রাধে।